শ্রী শ্রী রামেশ্বর মন্দিরের বজরংবলী অর্থাৎ হনুমান জয়ন্তী পালিত হচ্ছে মহা সমারোহে। প্রত্যেক বছর চৈত্র মাসের পূর্ণিমা তিথিতে হনুমান জয়ন্তী পালিত হয় সারা দেশ জুড়ে। চৈত্র পূর্ণিমার দিনে পবনপুত্র হনুমানের জন্ম হয়েছিল, সেই জন্য এই দিনটিকে হনুমান জয়ন্তী হিসেবে পালন করা হয়ে থাকে। শনিবার হনুমান জয়ন্তী উপলক্ষে প্রশাসনের কড়া নিরাপত্তা ছিল শহর জুড়ে। প্রত্যেক বছরের ন্যায় এবছরও আরামবাগের চব্বিশ নম্বর রোড বজরংবলী মন্দিরে জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হচ্ছে হনুমান জয়ন্তী পুজো। সকাল থেকেই মন্দিরে দেখা যায় হাজার হাজার ভক্তের ভিড় পুজো দেবার জন্য। চলে পুজো পাঠ। পুজো উপলক্ষে মন্দির এবং মন্দির চত্বর সাজিয়ে তোলা হয়েছিল সুন্দরভাবে। পুজো মণ্ডপের উদ্বোধন করেন পুরশুড়া বিধায়ক বিমান ঘোষ। এবছর সপ্তম বর্ষে পদার্পণ করল এই মন্দিরের হনুমান জয়ন্তী। এদিন দুপুর আট হাজার মানুষকে অন্নভোগ খাওয়ানোর পাশাপাশি সন্ধ্যায় মন্দির চত্বর থেকে দেওয়া হয় প্রসাদ। হনুমান জয়ন্তীতে বিমান ঘোষ ছাড়াও ছিলেন কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ, সুমন তেওয়ারি, উপাসক দে, সঞ্চিত হেলা সহ বিশিষ্টজনেরা।
প্রথমেই হনুমান জয়ন্তী উপলক্ষে সকল সনাতনীদের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমাদের আরামবাগ চব্বিশ নম্বর রোড সংলগ্ন যে রামেশ্বর মন্দির, বজরংবলী মন্দির, সেখানে আজকে হনুমান জয়ন্তী অর্থাৎ হনুমানজির যে জন্ম হয়েছিল আজকে, সেই উপলক্ষে সকাল থেকে বিভিন্ন উৎসব চলছে এখানে। পূজা পাঠ, হোম যজ্ঞ, একান্নটা ঢাক থেকে শুরু করে গোটা আরামবাগ শহরে মাইকের ব্যবস্থা এবং আজকাল দুদিন বিভিন্ন অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠানের মাধ্যমে এটা সাড়ম্বরে পালন হচ্ছে। সর্বোপরি প্রায় আজকে আট হাজার মানুষকে এখানে প্রসাদ বিতরণ করা হবে। আমি এখানে এসেছিলাম, এই মন্দিরের সঙ্গে আমি প্রথম দিন থেকেই যুক্ত। তো এখানে এসে আমাদের সমস্ত এখানে বজরংবলীর ভক্ত যারা আছে সবাই এখানে উপস্থিত আছে। এখানে দেখছেন প্রসাদের ব্যবস্থা চলছে। দুপুরে আট হাজার মানুষের প্রসাদের ব্যবস্থা করা হচ্ছে।
দাদা, কে কে উপস্থিত আছে?
এখানে উপস্থিত আছে আমাদের মন্ডল সভাপতি আছে সুমন তিওয়ারি, আমাদের কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ এবং এই যে মন্দির, এই মন্দির কমিটির সদস্য। এছাড়া আমাদের এখানে যারা যারা উপস্থিত আছে, এখানে শুভজিৎ আছে যে মন্দির আমাদের এই মন্দির কমিটির যিনি সভাপতি, প্রমোদ আছে, বাকি সব কার্যকর্তারা আছে, বুলেট আছে, হেমন্ত আছে, তো সবাই বজরংবলীর ভক্ত।
কত বছর ধরে এই পুজো হয়ে আসছে? কত বছর ধরে এই পুজো হয়ে আসছে?
উনিশ সাল থেকে শুরু হয়েছে।
উনিশ সাল থেকে।
সনাতনীদের দায়িত্ব পালন করতে হবে। আজকে জানেন বাবা বজরংবলীর জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে আমাদের সারাদিন ব্যাপী ধর্মীয় অনুষ্ঠান। আজ কিছুক্ষণের মধ্যে আমাদের মন্দিরের দ্বার উদ্ঘাটন হবেন। এটি একটু আগেই আমাদের পুরশুড়া বিধায়ক সম্মানীয় বিমানদা মন্দির উদ্বোধন করলেন, মন্দিরের মণ্ডপ উদ্বোধন করলেন এবং ঠিক দশটা দশ পনেরো থেকে মন্দিরের যজ্ঞ গীতা পাঠ চালু হবে এবং ঠিক এগারোটা থেকে আমাদের মন্দিরে একটি প্রসাদ দেওয়া হবে, এটা তিনটে পর্যন্ত। এবং একটি শোভাযাত্রা আমাদের মন্দির থেকে আয়োজন করেছিলাম, যেটা আমরা স্থগিত রাখলাম, কারণ বর্তমানে যে আমাদের যে শিক্ষক যে ছাব্বিশ হাজার যে বাতিল হয়েছে, প্রকৃত যারা শিক্ষক তাদের পরিবারের কথা, তাদের কষ্টের কথা মাথায় রেখে আমরা এই উৎসবটাকে আমরা সামিল করলাম না এবং সেটা স্থগিত রাখলাম। এবং এই অনুষ্ঠান আমরা অন্য সময় করবো এবং আরও ভালো করে করবো। যেহেতু একটা একটা ধর্মীয় অনুষ্ঠানে সেখানে সকলকে নিয়ে হয়, একটা পরিবার কষ্টের মধ্যে থাকবে, সেখানে অনুষ্ঠান হবে সেটা মানায় না। তাই বাকি যে অনুষ্ঠান আছে, সন্ধ্যাবেলা যেমন ধর্মীয় নৃত্য অনুষ্ঠান আছে, ধর্মীয় গান আছে, সেটারও পড়াবে। এবং আগামীকাল আপনাদের মাধ্যমে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, এই মন্দিরেই ঠিক পূর্ব দিকে আমাদের কীর্তনিয়া মাতা সুচুমা বৈষ্ণব আসবেন। যারা কীর্তন ভালোবাসেন, কীর্তন প্রেমী আছেন, তাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
প্রথম কথা হচ্ছে আজকে হনুমান জয়ন্তী, বাবা হনুমান প্রভুর জন্মবার্ষিকী। এটা সকল সনাতনীদের প্রোগ্রাম। সকল আরামবাগবাসীকে জানাই এখানে আজকে সাদর আমন্ত্রণ। আজ এবং কাল দুদিন ব্যাপী নানান ধর্মীয় অনুষ্ঠান হবে। যেমন ধরুন দাদা বলেই দিলেন যে কাল কীর্তন আছে, সুষমা বৈষ্ণব দেবী আসবেন এখানে কীর্তন শোনাতে। আজ প্রায় আট থেকে দশ হাজার মানুষ এখানে ভোগ প্রসাদ গ্রহণ করবেন। তার সাথে তো আমাদের মন্দিরে আমরা সকলে জানেন যে লকডাউন থেকে, এই হনুমান মন্দির লকডাউন থেকে প্রায় পার ডে পাঁচ ছশো করে লোককে খাইয়েছে পঞ্চান্নটা দিন। তার সাথে কারোর কোনো শরীর খারাপ হোক, কারোর কোনো অসুবিধা হোক, সবসময় মন্দিরে আসে। আমরা যত যত সামর্থ্য পারি চেষ্টা করি আমাদের সেটা দেওয়া তাদেরকে। এটাই আমাদের মাধ্যমে সকল আরামবাগবাসীকে এবং যারা দেখতে পাচ্ছে সবাইকে জানাই আজকে এবং কালকে সাদর আমন্ত্রণ।
আপনার পরিচয়?
আমার নাম সুব্রজিৎ সিংহ রায়, মন্দির কমিটির সভাপতি।
এরা হ্যালো, হ্যাঁ
শেষের দিকে।
দাদা একটু, দাদা দাদা।
হ্যাঁ, এগারোটা থেকে এগারোটা থেকে তিনটে পর্যন্ত হবে।